জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের A ইউনিট যাদের টার্গেট, তোমাদেরকে ৪টা পয়েন্ট বলবো। এই ৪টা পয়েন্ট একটু সিরিয়াসলি নাও। হ্যাঁ, শুরু থেকেই এই ৪টা পয়েন্টকে একটু সিরিয়াসলি নাও। পয়েন্ট নাম্বার ১, প্রত্যেকটা সাবজেক্টে সমানভাবে পারদর্শী হওয়ার চেষ্টা করো। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা গ্রুপ সাবজেক্টের 3 22-এ 66 মার্ক। তো এই 3 22-এ 66 মার্কের তুমি সর্বোচ্চ আউটপুট নিয়ে আসবা পরীক্ষার হলে। এজন্য তোমাকে তিনটা সাবজেক্টে স্ট্রং হইতে হবে, এই চেষ্টাটুকু তুমি করো। পাশাপাশি আইসিটিতে স্ট্রং হইতে চেষ্টা করো। হ্যাঁ, শুরু থেকে আইসিটিও ভালো মতো পড়াশোনা করে এগিয়ে যাও। বাংলা ইংরেজিও মোটামুটি দেখো যে কিভাবে ভালো করা যায়। তো তোমাকে যেটা বলবো যে সমান তালে আগাও, প্রত্যেকটা সাবজেক্টকে শুরু থেকে একটু সিরিয়াসলি নাও। পয়েন্ট নাম্বার ২ হচ্ছে তুমি লিখে লিখে পড়ো, প্র্যাকটিস করো। ম্যাথ ফিজিক্স প্রচুর লিখে পড়ার জিনিস আছে। হ্যাঁ, ম্যাথ ফিজিক্সের প্রত্যেকটা টপিক তুমি লিখে লিখে আয়ত্তে আনো। কেমিস্ট্রি কি লিখবো ভাইয়া, কেমিস্ট্রি রিয়াকশনগুলো লিখো, প্রিভিয়াস যে কনসেপ্ট থেকে প্রশ্ন হয়েছে সেই কনসেপ্টগুলো খাতার মধ্যে লিখো, লিখে লিখে পড়ো। যত লিখে লিখে প্র্যাকটিস করবে সেটা মাথার মধ্যে বসবে তত। বিশেষ করে ফিজিক্স আর ম্যাথ তো লেখার জিনিস অনেক বেশি। তুমি প্রত্যেকটা টপিকের ম্যাথ বেশি বেশি খাতার মধ্যে লিখে লিখে খাতার পর খাতা শেষ করো, তাহলে তোমার সলভিং স্পিড বাড়বে। এটা ছিল ২ নম্বর পয়েন্ট। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে তোমাকে উইথাউট ক্যালকুলেটর অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, উইথাউট ক্যালকুলেটর। ভাই সাস্টে এক্সাম দেবো তাহলে তো ক্যালকুলেটর ইউজ করতেছি, তাহলে তুমি সাস্টের কোশ্চেন যখন সলভ করবা তখন তুমি ক্যালকুলেটর ইউজ করবা। বাট জাবির, জাবি, ঢাবি, চবি, রাবির কোশ্চেন সলভ করার সময় উইথাউট ক্যালকুলেটর সলভ করবা। এবং তুমি যখন একটা কোশ্চেন সলভ করবা তখন এইটা মাথায় রাখো যে এই কোশ্চেনটা তুমি না দেখে পারবা কিনা। হ্যাঁ, সলভ করার সময় একবার দেখে সলভ করলেও পরের বার না দেখে সেটা সলভ করতে পারবা কিনা, বা পরবর্তীতে কোশ্চেন এটা মেইন এক্সামে যদি আবার এই কোশ্চেন আসে না দেখে সলভ করতে পারবা কিনা, ক্যালকুলেটরের সাহায্য ছাড়া সলভ করতে পারবা কিনা, এটা একটু সাথে সাথে এনশিওর হয়ে নাও। হ্যাঁ, তো এইটা ছিল ৩ নম্বর পয়েন্ট যে উইথাউট ক্যালকুলেটর প্রচুর প্র্যাকটিস করবা। এবং ৪ নম্বর পয়েন্ট হচ্ছে প্রচুর এক্সাম দিবা। প্রচুর এক্সাম দিয়ে তোমাকে নিজেকে টেস্ট করতে হবে যে আসলে তোমার প্রিপারেশনের লেভেলটা কোন লেভেলে আছে। একটা এক্সাম সেখানে ২৫ মার্ক, ২৫ মার্কের মধ্যে তুমি পাচ্ছ ১০। তো এই ১০ মার্ক কেন আসতেছে, বাকি ১৫টা কোশ্চেন কেন পারতেছো না, এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে হবে। সেজন্য এক্সাম দিতে হবে। এক্সাম থেকে অনেকে পালিয়ে বেড়ায় এক্সামে মার্ক কম পাওয়ার কারণে। তো এটা আসলে ঠিক না। তুমি এক্সাম দাও, মার্ক কম আসুক, ধীরে ধীরে সেটাকে বাড়াও। তো এই ৪টা পয়েন্ট তুমি একটু মাথায় রেখে আগাও, শুরু থেকে সিরিয়াসলি ডিল করো। এবং তোমাদের আসলে অনেকগুলো আরো অনেক পয়েন্ট থাকতে পারে, অনেক পয়েন্ট আছে যেগুলো নিয়ে অন্যান্য সময় আলোচনা হবে, বাট এই ৪টা পয়েন্ট একটু সিরিয়াসলি ডিল করো। ১ নম্বর পয়েন্ট হচ্ছে যে সকল সাবজেক্টে একটু সমান তালে গুরুত্ব দাও। হ্যাঁ, সমান তালে প্রায়োরিটি দিতে হবে। কারণ অনেকে আছে যে ফিজিক্সে অনেক উইক, তো ফিজিক্সে সে একদমই পারে না, তাহলে ম্যাথ এবং কেমিস্ট্রি পারলেও জাবি A ইউনিটে তোমার মোট মার্ক ভালো থাকবে না, চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। তো বাকি তিনটা পয়েন্টও অনুরূপভাবে অনেক গুরুত্বপূর্ণ। তুমি কনসেপ্ট অনেক পারো, কনসেপ্ট অনেক ভালো বোঝো, কিন্তু সলভিং স্পিড নাই, সলভিং স্পিড নাই, তাহলে তুমি জাবি এই ইউনিটের মতো এক্সামগুলোতে ভালো করা কঠিন হয়ে যাবে। তো এই জন্য ওভারঅল এই চারটা পয়েন্ট একটু ভালো মতো সিরিয়াসলি ডিল করো। হ্যাঁ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।